আপনি যেটা প্রবাসীদের প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকা যেটা নিয়ে আজকে প্রশ্ন করলেন, এই প্রশ্নের আলোকে আমি বলবো নাইনটিন এইটি এইট থেকে আমরা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশনের যে থিওরিটা, এটাকে বলে পার্টিসিপেটরি ডেমোক্রেসি, অংশীদারিত্বের গণতন্ত্র। আজকে দেড় কোটি প্রবাসী, তাদেরকে অংশীদারিত্ব দিতে গেলে বাংলাদেশের পার্লামেন্টে কতটা সিট দেওয়া যাবে, কতজন এই দেড় কোটি প্রবাসীকে রিপ্রেজেন্ট করবে, এটা এই সমস্ত জিনিসগুলো হচ্ছে গিয়া কনস্টিটিউশনের কিছু সূক্ষ্ম ব্যাপার। ইদানিং দেখতেছি বাংলাদেশে কিছু বৃহৎ রাজনৈতিক দলগুলো যে মানে পার্টিসিপেটরি ডেমোক্রেসি বা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশনের প্রশ্নটা উত্থাপন করছেন। কাজেই আমার অনুরোধ থাকবে, এটা কিছু পলিটিক্যাল ম্যাটার, এটা আমাদের ভোটাধিকার প্রয়োগটা আগে হয়ে যাক, ভোটাধিকারের অধিকারটা আমরা আগে আদায় হয়ে যাক, তারপরে আমরা হয়তো সম্মিলিত ভয়েসে মানে কণ্ঠ তুলব যে পার্টিসিপেটরি ডেমোক্রেসি অথবা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন কিভাবে নিশ্চিত করা যায়, এটা খুবই ভালো দিক।